বেটি পড়াও চাই না, সবাই ব্যাংক অ্যাকাউন্টে দেবেন। কই আজব, এখানে দু হাজার টাকা আবার তার মধ্যে টাকা নিল, আধার লিঙ্ক করো, গ্যাসের এই লিঙ্ক করো। পিএমজি আপনি মানুষের পনেরো লক্ষ টাকা স্বপ্নে উজালা গ্যাস পাঠিয়ে দিলেন, ফ্রি দেবেন বলেছিলেন, তা তার কি হলো? আপনি তো আগাম যে কথাগুলো বলছেন সেগুলো তো আমরা শুনবো, কিন্তু যে পুরনো খাতায় যেগুলো ডিউ ডিউ লিস্টে রয়েছে সেইগুলোর কি? আপনি এত দরদি হয়ে পড়েছেন যে পিএমজি এত হাই ভোল্টেজ প্রোগ্রাম হলো আপনার, কোটি কোটি টাকা দিয়ে রাম মন্দির উদ্বোধন হলো, তা সেই রাম মন্দির উদ্বোধন কোথায় ছিলেন তিনি? এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে সংসদ ভবন আপনি উদ্বোধন করলেন, কোথায় ছিল সেই? আপনি কেন উদ্বোধন করলেন সংসদ ভবন? সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি সেই সংসদ ভবন উদ্বোধন করার কথা। কেন আপনারা মিথ্যে কথা বলেন যে আমরা মানুষ আলাদা আলাদা? বাংলাকে কি বলে ভগবান জানে। এখন তো রাম মন্দির নিয়ে কিছু মনে হয় বাবা মোদী বিরোধী বলবে, ভগবান জানে কি বলে। এই সমস্ত করে আপনি চেষ্টা করছেন যে মানুষের মধ্যে ভেদাভেদ করে আপনি রাজনীতি করবেন, কিন্তু আপনাকে বাংলার মানুষ বলতে চায় যে ধর্ম যেদিন ক্লান্ত হবে, ব্যর্থ হবে সকল ভয়, বুঝবে খিদে ভাতেই মেয়ের জন্য আমাদের এই লড়াই, আমাদের লড়াই জাতের ভেদাভেদ করে না, আমাদের আসল জাত হচ্ছে মানব জাত। আমরা আমাদের কর্মই আমাদের ধর্ম, এই কথাটা মাথায় রাখতে হবে। এই শিক্ষাই আমরা আমাদের নেতৃত্ব থেকে পাই। তাই সকলকে বলবো আগামী, আচ্ছা আরেকটা পয়েন্ট আমি বলে শেষ করবো আমার সংক্ষিপ্ত বক্তব্য, ব্রাত্যদা বলবেন, আপনারা সকলে শুনবেন ব্রাত্যদার কথা। আমি বলবো যে মোদিজি, আপনি বাংলার মানুষ জিজ্ঞাসা করছে পিএমজি, আপনি চা বিক্রি করতে করতে আজকে সারা দেশ বিক্রি করতে চলেছেন, এবং এবং বাংলার মানুষ আপনাকে জিজ্ঞাসা করছে যখন বলছে, সারা ভারতের মানুষ আপনাকে যখন বলছে যে মোদিজি you put India on sale, তখন আপনার দল বদলু বেইমান মীরজাফর পা চাটা নেতাগুলো বলছে don't touch my body, I am male. এ কি দ্বিচারিতা! যবে থেকে ওই ভদ্রলোক বাংলার সাথে বেইমানি করেছে, যবে থেকে ভদ্রলোক মীরজাফরগিরি করেছে, তবে থেকে বাংলার মানুষ বাঙালি পুত্র সন্তান জন্মালে তার বাপ মা সেই ছেলের নাম শুভেন্দু রাখা বন্ধ করে দিয়েছে। সত্যি এতটাই তাকে ভালোবাসে বাংলার মানুষ। তাই বলবো যে আগামী দশই মার্চ সকলে দলে দলে যোগ দিন এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী, আমাদের দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে সকলে মিলে জনগর্জন করুন এবং বলুন যে আপনার সকলকে জানিয়ে দিন, এই সমস্ত যে অপপ্রচার করছে যারা, যারা আমাদের দলের নামে কুৎসা রটাচ্ছে, যারা আমাদের কর্মীদের নামে কুৎসা রটাচ্ছে, তা তাদের বলে দিতে হবে যে শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা। সকলে মিলে বলুন, শীত গ্রীষ্ম ভরসা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, শীত গ্রীষ্ম ভরসা ভরসা তৃণমূল কংগ্রেসই আমাদের সকলের ভরসা। তাই আমি আমার সিনেমার লাইন দিয়ে শেষ করবো। আমার সিনেমার একটা ডায়লগ ছিল, মার গুরুদের রুটি চিনি দিয়ে চাপু দিয়ে খা। এটা এখন একটু চেঞ্জ করে নিতে হবে, এখন জনগর্জন করবো আমরা, তাই বলবো মার গুরুদের রুটি চিনি দিয়ে চা, বিজেপি বাংলা ছেড়ে ফুটে যা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি সায়ন্তিকা দিকে, অল্প সময়ের মধ্যে খুব ভালো বক্তব্য রেখেছেন। আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনারা যারা আজকে যেভাবে গোটা মাঠ জুড়ে একেবারে পিন সাইলেন্ট সকলে বসে আছে, এই ছেলেটা বসো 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 ভাই বসো বসে পড়ো, সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে এরপর আমাদের শেষ বক্তা আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী ব্রাত্য বসু মহাশয়, তিনি বক্তব্য রাখবেন। কিন্তু তার আগে আমি আজকে এই জনসভায় একটা বিষয় বলি যে দেশের প্রধান প্রধানমন্ত্রী গত দুদিন ধরে বাংলাকে কলুষিত করার জন্য যে ধরনের কথাবার্তা বললেন, বললেন সন্দেশখালী নাকি ভারতবর্ষের লজ্জা। আমি দেশের প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, মণিপুরে যদি নগ্ন মেয়েদের মিছিল হয় সেটা কি ভারতবর্ষের লজ্জা হয় না? উত্তরপ্রদেশে যদি উনিশ বছরের মেয়েকে ধর্ষণ করা হয় সেটা কি ভারতবর্ষের লজ্জা নয়? জম্মু কাশ্মীরের আট বছরের বাচ্চাকে যখন আরএসএস বিজেপির লোকেরা যখন রেপ করে ধর্ষণ করে খুন করে সেটা কি ভারতবর্ষের লজ্জা হয় না? এই প্রশ্ন আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমি করতে চাই। আমি নিশ্চিতভাবে জানি ওরা প্রতিনিয়ত ডেলি প্যাসেঞ্জারি করবে, মিথ্যা কথা বলবে এবং এখানে এসে বাংলাকে কলুষিত করবে। তার জবাবটা আমাদের আগামী দিনে দিতে হবে। আমি সকলকে বসার জন্য অনুরোধ করবো, কেউ উঠবেন না প্লিজ। এবারে বক্তব্য রাখার জন্য আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী ব্রাত্য বসুকে অনুরোধ করব তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। প্লিজ কেউ উঠবেন না, যে যেখানে আছে বসুন। এখানে মা বোনেরা কয়েকজন আছে উঠছে, একটু বসতে বলেন তো, বসুন।
ধন্যবাদ আমার সহকর্মী, আমার বন্ধু, ভাতৃপ্রতিম বিধায়ক ক্যানিং পূর্বের আজকের সভার সভাপতি এবং এই ভাঙড় বিধানসভার স্বয়ং আমাদের দলনেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক মনোনীত পর্যবেক্ষক তথা অবজারভার শওকত মোল্লা জনাব।
আছেন, এতক্ষণ বক্তব্য রাখলেন আমার অত্যন্ত দুজন কাছের মানুষ, বক্তব্য রেখেছেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ এবং যাদবপুর ও ডায়মন্ড হারবার কেন্দ্রের আমাদের দলীয় সাংগঠনিক জেলার সভাপতি শ্রী শুভাশিস চক্রবর্তী এবং বাংলার বিশিষ্ট অভিনেত্রী, আপনার আমার অত্যন্ত প্রিয়, খুব সুন্দর করে গুছিয়ে বললেন অভিনেত্রী সায়ন্তিকা। এছাড়াও আমার এখানে স্থানীয় নেতৃত্ব ভাঙড়ের সবাই এখানে আছেন, আমি সবাইকে নমস্কার জানাচ্ছি, আদাব জানাচ্ছি। সবার নাম এই মুহূর্তে বলা মুশকিল এবং যে হারে সবার পরপর সারি আছে, নাম উচ্চারণ করতে গেলে প্রায় মিছিলের মতোই। এই যে মিছিল আসছে, আমি দেখতে পাচ্ছি এখনো টানা মিছিল এসে যাচ্ছে। আমি স্থানীয় নেতৃত্বকে সবাই নমস্কার জানাই, আদাব জানাই। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। এই ঐতিহাসিক দিনে আপনাদের প্রত্যেকের কাছে আমি দলীয় আমার মমতাদির পক্ষ থেকে, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই সুন্দর এই গরমের মধ্যেও আপনারা এতক্ষণ ধরে বসে ভাঙড়ের মতো একটা অস্থির জায়গায় যে নিয়ম নিষ্ঠা, যে শৃঙ্খলা, যে ডিসিপ্লিনের পরিচয় আপনারা এখানে প্রত্যেক আপনারা যারা দিলেন, আপনাদের কোনো তুলনা হয় না। আপনারাই আমাদের গর্ব, আপনারাই আমাদের সম্পদ। আপনাদের জন্য তৃণমূল কংগ্রেস দলটা এখনো আমরা সবাই বুক চিতিয়ে করতে পারছি। এখানে রাজনীতি কেন, বিজেপি কি রাজনীতি করছে, ব্রিগেড যাওয়ার জন্যে আগামী দশ তারিখ আমার নেতা এবং নেত্রী যে ডাক দিয়েছেন সেখানে যাওয়াটা আপনাদের কেন দরকার, এটা নিয়ে বিশদে আমরা এখানে যারা যারা বক্তব্য রেখেছেন, এমনকি একটু আগে বক্তব্য রেখেছেন, রেখে চলে গেছেন আমাদের আরেক বিধায়ক অভিনেত্রী লাভলি তথা অরুন্ধতী মৈত্র, আমি সেই রাজনীতির আর পুনরাবৃত্তি করব না। ব্রিগেড যাওয়াটা কেন দরকার আপনারা বুঝেছেন, আপনাদের বোঝা দরকার। না বুঝতে পারলে সমূহ বিপদ, বিপদ রাজনীতির দিক থেকে, বিপদ স্বৈরতন্ত্রের দিক থেকে, বিপদ গণতন্ত্রের অস্তিত্ব রক্ষার দিক থেকে, বিপদ শুধু আপনার জন্য নয়, বিপদ আপনার সন্তানের জন্যে, বিপদ আপনার পরিবারের লোকেদের জন্যে, বিপদ আপনার উত্তর প্রজন্মের জন্যে, পরবর্তী প্রজন্মের জন্যে। আপনাদের বিজেপির রাজনীতিটা বুঝতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী স্লোগান দিয়েছেন, সবকা সাথ সবকা বিকাশ।
দু হাজার চোদ্দ সালে যখন প্রথম বিজেপি আসে, তখন গোটা দেশের লোকসভা তারা সাতজন মাত্র মুসলিম ক্যান্ডিডেট দেয়, seven, only seven Muslim candidates. তার মধ্যে থেকে একজনও জিততে পারেনি। দু হাজার উনিশ সালে চারজন মুসলিম ক্যান্ডিডেট ভারতীয় জনতা পার্টি দেয়, তার মধ্যে অন্যতম জায়গা হচ্ছে জম্মু কাশ্মীর, যেখানে আপনারা জানেন বিজেপির জেতা প্রায় অসম্ভব। সেইখানে চারজনের মধ্যে একজনও লোকসভায় যেতে পারেননি। এই মুহূর্তে গোটা ভারতবর্ষে বিজেপির হাতে প্রায় এক হাজারের ওপর এমএলএ আছে। এই মধ্যপ্রদেশে, রাজস্থানে, ছত্তিশগড়ে, বাংলায়, ত্রিপুরায় এক হাজারের ওপর এমএলএ। আপনারা জেনে রাখুন, সবকা সাথ সবকা বিকাশের স্লোগানের উদ্গাতা এই এক হাজার জন এমএলএ এর মধ্যে একজনও মুসলিম এমএলএ নেই। গতকাল দু হাজার উনিশ সালের দু হাজার চব্বিশ সালের লোকসভার প্রার্থীর লিস্ট বিজেপি প্রথম দফায় বার করেছে। আপনারা যদি লিস্ট খুঁটিয়ে দেখেন, মাত্র কেবলমাত্র একজন মুসলিম ক্যান্ডিডেট আছেন। কোথায়? কেরালার মালাল্লাপুরমে, যেখানে বিজেপির হার অবধারিত, অবশ্যম্ভাবী। অর্থাৎ বিজেপি চাইছে গোটা সংসদ এবং গোটা সবকটা বিধানসভা একজনও যেন কোনো সংখ্যালঘু ক্যান্ডিডেট লোকসভায় যেন না ঢোকে, বিধানসভায় যেন না ঢোকে। এইটা বিজেপির স্ট্র্যাটেজি। এরপর বিজেপি যে মুহূর্তে মুসলমান শূন্য করবে, এরপর খ্রিস্টান শূন্য করবে, তারপর দলিত শূন্য করবে। আজকে যে বনগাঁ বনগাঁর ভাই বোন না বুঝে তাদের ভুল বুঝিয়ে তাদের পাঠানো হচ্ছে সিআরসি এবং এনআরসির লোভ দেখিয়ে, সিএ এবং এনআরসির লোভ দেখিয়ে, এই মতুয়া এবং দলিত একটা দিন আসবে বিজেপি এদেরও বাদ দেবে। আপনারা যদি উনপঞ্চাশ সালে যদি যদি গোলওয়ালেকারের যদি তত্ত্ব যদি পড়ে দেখেন, তাহলে এই তত্ত্বের মধ্যে বলছে কেবলমাত্র উচ্চবর্ণের হিন্দুরাই এই বিধানসভা এবং লোকসভায় থাকতে পারে। বিজেপি সাধারণত যা বলে বিজেপি তাই করে। উনপঞ্চাশ সালে যেটা বলতো, এই দু হাজার চব্বিশে তারা হাতে কলমে করে দেখাচ্ছে। সবকা সাথ সবকা বিকাশের মতো এত বড় মিথ্যা, এত বড় প্রতারণা, এত বড় জালিয়াতি আর দুটো নেই। এই বিষয়টা আপনাদের বুঝতে হবে। অর্থাৎ বিজেপি একটা কাল্পনিক শত্রু খাড়া করতে চাইছে, কুড়ি পার্সেন্ট শত্রু খাড়া করতে চাইছে গোটা দেশে, এবং তার বিনিময়ে আশি পার্সেন্ট লোককে এক করতে চাইছে। অর্থাৎ যুদ্ধটা খুব সহজ সোজা হয়ে যায় যদি আমি ধর্মের জুজু আমি যদি খাইয়ে দিতে পারি, যদি ধর্মের যদি বড়ি গিলিয়ে দিতে পারি, তাহলে সবাই যদি আশি পার্সেন্ট যদি একদিকে হয়ে যায়, অন্যদিকে যদি কুড়ি পার্সেন্ট থাকে, তাহলে লড়াইটা ভীষণ সহজ হয়ে যায়। আজকে বিজেপির যে রাজনীতি, বিজেপির রাজনীতির মূল কেন্দ্র এটাই। আমার মুখ্যমন্ত্রী এই রাজনীতি বোঝেন, আমার মুখ্যমন্ত্রী এই দলীয় রাজনীতির, এই সাম্প্রদায়িক রাজনীতি, এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি এ কোথায় যেতে যাচ্ছে এটা উনি বোঝেন। যদি কেউ সবকা সাথ সবকা বিকাশ, যদি কেউ জয় মা মাটি মানুষ বলার হক যদি ভারতবর্ষে কারুর থাকে, তা একজনেরই আছে, তার নাম মমতা ব্যানার্জি। আমি কথাটা এই কারণে বলছি যে আপনারা দেখতে পারবেন না, আজকে কংগ্রেসের নেতা, যুব নেতা রাহুল গান্ধী খুব সার্থক কথা বলেছেন প্রশান্ত কিশোর, যে রাহুল গান্ধীর আজকে ন্যায় যাত্রা, তার হাঁটা উচিত ছিল হিন্দি বলয়, যেখানে বিজেপির সঙ্গে ওয়ান is to one লড়াই কংগ্রেসের, বিজেপির সঙ্গে যেখানে ওয়ান is to one লড়াই উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, ছত্তিশগড়ে, রাজস্থানে, এইসব না করে তিনি হাঁটতে আসছেন বাংলায়, হাঁটতে যাচ্ছেন মণিপুরে, হাঁটতে যাচ্ছেন অরুণাচলে। ভেবে দেখুন, পাকিস্তানের সঙ্গে হয়তো যুদ্ধ হচ্ছে রাজস্থান বর্ডারে, আর আপনি সেনাবাহিনী পাঠিয়ে দিলেন অরুণাচল প্রদেশে। তাহলে যে ব্যাপার হতে পারে, রাহুল গান্ধীর এই ন্যায়যাত্রা, তার মানে হচ্ছে তাই। ফলে এই পশ্চিম বাংলায় এই বিজেপির মতো ধূর্ত, এই সাম্প্রদায়িক, এই মুসলমান বিরোধী এবং হিন্দু বিরোধী, শুভাশিস চক্রবর্তী যেটা বলেছেন, আমি এই কথাটা বিশ্বাস করি, যদি কোনো মুসলমান বিরোধী এবং হিন্দু বিরোধী দল যদি ভারতবর্ষে একসঙ্গে থাকে, তার নাম ভারতীয় জনতা পার্টি। আমি মনে করি তারাপীঠের মন্দির সংস্কার, আমি মনে করি কালীঘাটের মন্দির সংস্কার, আমি মনে করি দক্ষিণেশ্বরের স্কাইওয়াক, আমি মনে করি গঙ্গাসাগরে যে পরিমাণ পুরো সংস্কার মমতা ব্যানার্জি করেছেন, তার পেছনে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকারের একটা টাকাও নেই, পুরো টাকাটা দিয়েছেন রাজ্য সরকার এবং মমতা ব্যানার্জি। তাহলে হিন্দুর পক্ষে তোমরা টিকা দিতে এসছো, টিকা দিতে গিয়ে আসলে হিন্দুদের মেরে ফেলছো, মুসলমানদের মেরে ফেলছো, খ্রিস্টানদের মেরে ফেলছো, দলিতদের মেরে ফেলছো, ধর্ম নিয়ে ভাগ করছো, জাতপাতের ভাগ করছো, রাজনীতির ভাগ করছো, সব করছো। আর এই ভাঙড়ে সেই বিজেপির পক্ষে দাঁড়াচ্ছে যে যে দল যে ব্যক্তি, যে বিধায়ক, আমার তাকে বলার কোনো ভাষা নেই। আমি জানি এখানে অনেক পাঁচ ওয়াক্তি নামাজ পড়া ধর্মপ্রাণ মুসলমান ভাই আমাদের সঙ্গে এখানে আছেন। আপনারা জানেন পবিত্র নবী মোহাম্মদের মৃত্যুর বত্রিশ বছর পরে কোরআন সংকলনের কাজ শুরু হয়। করেছিলেন যিনি, তিনি তৃতীয় খলিফা, তার নাম ছিল আমাদের ওসমান গনি। তৃতীয় মোহাম্মদের মৃত্যুর বত্রিশ বছর পরে, কেননা মোহাম্মদ কখনো বলে যাননি যে আমার এই আয়াতগুলো, আমার পাওয়া এই ওহিগুলো সংকলন করতে হবে। এই জনাব ওসমান গনি একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, যেভাবে আপনি আল্লাহকে, আল্লাহ পাককে আপনি স্মরণ করবেন, যেভাবে আপনি পবিত্র নবীর সবকটা বাক্য মন দিয়ে শুনবেন, সেইভাবে নিজের পরিবার, নিজের পিতামাতা, নিজের ভাই বোন তাকেও সম্মান জানাবেন। আমি জানতে চাই, আইএসএফ দলটা যে তৈরি করেছিল সে জনাব আব্বাস আজকে কোথায়? আব্বাসকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিল কে? কে তাকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিল এবং বলল তুমি ধর্মকর্ম করছো করো, রাজনীতিটা আমি বুঝে নেব? বিধানসভায় গিয়ে তৃণমূলের ঘরে গিয়ে চুপ করে বসে থাকে কে? আর বাইরে দেখলেই, প্রেস দেখলে ঝাঁপিয়ে পড়ে বাইট দিতে যায় কে? যে বিজেপির সঙ্গে যারা হাত মেলাচ্ছে, কোন বিজেপির সঙ্গে হাত মেলাচ্ছে? ভাঙড় একজন, একজনকে মাত্র এমএলএ করে পাঠাতে পেরেছিল। আজকে তিনি যাদের সঙ্গে হাত